এখনও অবধি দেখাতে পারেনি। বারবার শুধু বলছে যে উপর মহলের চাপ আছে।
বাসার পুজোটা তাই যদি না করতে দেয়।
হ্যাঁ, ওনাদের একটু ই করতে হয়, একটু অনুরোধ।
এত বড় মাঠ, আমার চারিদিকে এত বড় জায়গা, আর এরপরেও নাকি এখানে যদি এই প্যান্ডেলটা হয় বা এই মূর্তিটা যদি দাঁড় করানো হয় তাহলে এত ভিড় হবে যে ভিড়টা সামানো যাবে না। এটাও নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর থেকে আমাদের শুনতে হচ্ছে।
কিন্তু আমি এটুকু চাই, একশো বারো ফুট কেউ প্রতিমা করবে, তাতে স্ট্যাম্পেড হয়ে গেলে দায়িত্বটা কে নেবে?
প্রশাসন উইদাউট নোটিশে কাজটা আটকে রেখেছে। যদি বুঝতাম যে কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখিয়ে বন্ধ করে রেখেছে, তাহলে এই সাধারণ জনগণের এত মানে ক্ষোভ থাকতো না।
দায়বদ্ধতা তো যে ক্লাব করছে তার উপর থাকে। দায়িত্বশীল হয়ে সবাই করুন, আমার কোনো আপত্তি নেই।
প্রশাসন যেই চিন্তা ভাবনা করছে তার থেকে আমরা বেশি চিন্তা করে রেখেছি। আমাদের দুই সাইড দিয়ে রাস্তা আছে।
আমরা চাই এমন কিছু করবেন না যাতে মানুষ কোনো রকমভাবে স্ট্যাম্পিড হয়।
একটা এ সেট করতে, রং করতে কত সময় কেটে যাবে।
এত আশা করি হয়।
না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে প্রায় একশো দুই খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে।
চলো guys, welcome back to my channel, welcome back to another video. So আজকে হচ্ছে সাতাশে সেপ্টেম্বর আর আমি আবার চলে এসেছি রানাঘাটের কামালপুরের অভিযান সঙ্গে। এসছি তার একটাই কারণ, শুনলাম নাকি পুজোর ছাড়পত্র তারা পেয়েছে, কিন্তু এখানে এসে জানতে পারলাম যে পুজোর ছাড়পত্র এখনও তারা সঠিকভাবে পায়নি। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে আশা করি আজকে ভিডিওর থেকে তোমরা টোটাল খবরটা জানতে পারবে যে এই পুজোটা আদৌ হচ্ছে, তোমরা কি এই পুজোটা দেখার জন্য প্ল্যান বানাবে না বানাবে না। এই পুজোটা নিয়ে যে একটা দুবিধা বা একটা দ্বন্দ্ব, দু রকমের মতামত সৃষ্টি হচ্ছে যে পুজো হচ্ছে বা হচ্ছে না। কারণ কাল থেকে আগে পর্যন্ত ছিল যে পুজো হচ্ছে না। মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে এত বড় পুজো হট করে কী করে ভাবলো পারমিশন দিয়ে দেবে। মুখ্যমন্ত্রীর বক্তব্য ছিল এইটা, সে বক্তব্যটা তোমরা একটু শুনে নাও।
কেউ নাকি একশো বারো ফুটের একটা দুর্গাপুজো করছে, কেন ইমাজিন এতে আপনার স্ট্যাম্পিড হয়ে যাবে, একবারও ভেবেছেন?
কিন্তু এখন কালকের থেকে জানা যাচ্ছে যে এই পুজোটা আবার হতে পারে, আদালত আজকে বিকালবেলা রায় দেবে। আমি সেই লাস্ট যেদিন এসেছিলাম সেদিনকে যে পজিশনে এই টোটাল প্যান্ডেলটা বা টোটাল ঠাকুরের স্ট্রাকচারটা যেরকম ছিল এখনও সেম সেম পজিশনেই আছে। তো আগের দিনে ভিডিওটা যারা দেখোনি তারা আগের দিনে ভিডিওটা অবশ্যই দেখো। আর আমি চেষ্টা করি এখানকার যে কর্মকর্তারা আছে পুজোর বা যে থিমটা ম্যানেজমেন্ট করছে তাদের সাথে কিছু কথা বলা যায় নাকি, কারণ আমি যেটুকুনি লোকমুখে শুনছি সেটুকুনিতে এখনও পুজোর কোনো নিশ্চয়তা বা কোনো রায় এখনও বেরোয়নি।
আমাদের কাজ তো আজ প্রায় দিন বন্ধ। গত আঠেরো তারিখ সাড়ে দশটা নাগাদ পুলিশ এসে আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা যখন জানতে চেয়েছিলাম যে কেন বা কী কারণে আপনারা কাজ বন্ধ করছেন, তা ওরা কোনো নির্দিষ্ট আইনি নোটিশ দেখাতে পারেনি, এখনও অবধি দেখাতে পারেনি। বারবার শুধু বলছে যে উপর মহলের চাপ আছে। উপর মহলে কে বা কারা বসে আছে সে সম্পর্কে এখনও আজ অবধি, এই যে এখনও বাইরে দাঁড়িয়ে আছে পুলিশ, আজকেও জিজ্ঞাসা করা হয়েছে, ওরা কোনো সদুত্তর দিতে পারেনি। পুলিশ আজ অনেকবার এসছে, এসে অনেক ছবি তুলছে, ছবি তুলে হয়তো উপরে রিপোর্ট পাঠিয়েছে। না, এখন তো টোটালি কাজই হচ্ছে না, তা বাধা দেওয়ার কী আছে? এখন তো আমরা কাজ করছি না। সেই মাঝে তো ওরা সাত আট দিন পিকেট করে ভিতরেই বসেছিল।
দেশপ্রিয় পার্কে দেখা যাচ্ছে যেখানে জায়গার সংকীর্ণতা ছিল, কিন্তু আমাদের এখানে দেখবেন আপনারা প্রায় পঞ্চাশ থেকে ষাট বিঘা জমি ফাঁকা। এদিক প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা যে রাস্তা রয়েছে, তাহলে আমার তো মনে হয় কোনো এদিকে বড় যে রাস্তাটা এক কিলোমিটার দূরে যে রাস্তাটা, সেক্ষেত্রে কোনো সমস্যা তো হওয়ার কথা নয়।
এই গ্রামের মধ্যে এরিয়ায় এত বড় মাঠ, এত বড় জায়গা, এইখানে নাকি এই প্যান্ডেলটা যদি করা হয় তাহলে অত্যাধিক ভিড় হয়ে যাবে।
মাঝে
এর মধ্যে তো আপনাদের মানে কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল এরকম কোনো ব্যাপার?
কাল একটা সেরকম একটা বার্তা এসেছিলো, কিন্তু সে বার্তা কার্যকরী হয়নি, সেই জন্য কাজ আপাতত বন্ধই রয়েছে।
আগামীকাল তো দুটোর মধ্যে জানানোর কথা ছিল।
হ্যাঁ, গতকাল দুটো দুটোর মধ্যে জানানোর কথা ছিল, কিন্তু ওরা দুটোর মধ্যে জানায়নি, রাত দশটায় ওরা জানিয়েছে বা ওদের রিপোর্ট পাঠিয়েছে। সেই রিপোর্টে কী পাঠিয়েছে এখনও আমার কাছে অজ্ঞাত। আমাদের হাইট প্রথমে তো বলা হয়েছিল যে একশো এগারো, সেখান থেকে এখন যা গ্রিনস বুকে ওয়ার্ল্ডের জন্য যেটা অ্যাপ্লাই করা হয়েছে সেখানে একশো পঁচিশ ফুট বলে অ্যাপ্লাই করা হয়েছে। এখন মেজারমেন্ট করে দেখা যাচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে। কী করবো, আইনি বাধা, জটিলতা, কোর্ট এখন যা বলবে সেটা আমাদের মেনে নিতে হবে। সেই অনুসারেই আমরা এখন কোর্টের দিকে চেয়ে বসে আছি।
যেটা আপডেট পেয়ে এসেছিলাম যে পুজোটা হচ্ছে, বাট সেটা হচ্ছে না। তো এটা একটা খারাপজনক ব্যাপার রাজ্যের পক্ষে, কারণ একটা যেখানে ভালো জিনিস, কারণ এখানে তো এত জায়গা রয়েছে, দেখো চারিদিকে এত মাঠ রয়েছে, সেইখানে একশো এগারো ফুটের বা একশো বারো ফুটের একটা সামান্য ঠাকুরের প্রতিমা বা অবয়ব, সেটা লাইসেন্স পেলো না, বাট অন্যান্য জায়গায় একশো পঁচাত্তর ফুট, একশো পঞ্চাশ ফুট সব কিছুই পাচ্ছে। এটা কাউকে হেট করা বা কাউকে ছোটো করা বিষয় না, বাট একদিকে যেহেতু এত ফুটের প্যান্ডেল হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা গ্রামের গ্রামের মধ্যে জায়গায় যেখানে মানুষ নিজেদের টাকায় এই প্যান্ডেলটা বা পুজোটা করছে, সেই মতো জায়গায় যদি এটা না হয়, এটা খুব একটা খারাপ বা লজ্জাজনক বিষয়। কারণ এখানে দ্বিচারিতা বা পার্সিয়ালিটি বা নেপোটিজম এরকম একটা নানান ধরনের টার্মস এখানে তোমরা প্রয়োগ করতে পারো। তো I think এই পুজোটা হওয়ার দরকার ছিল। জানি না তোমাদের কী মত, মতামত অবশ্যই কমেন্টে জানিও।
বলছি কাজ তো অনেক পিছিয়ে গেল না?
হ্যাঁ, যে গতিতে যে ছন্দে কাজ এগোচ্ছিল, আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ, যেদিন কাজ বন্ধ হয়েছে সেদিনও আমাদের পঁয়তাল্লিশ জন শিল্পী ছিল। অতএব যে দুরন্ত গতিতে কাজ এগোচ্ছিল, আমরা মহালয়ারও আগে তুলে দেবো এরকম একটা পরিকল্পনা ছিল, কিন্তু সেই গতি তো টোটালি মানে স্তব্ধ হয়ে গেছে।
জাস্ট এখানে অবস্থাগুলো দেখো, পুরো কাদা হয়ে রয়েছে। যদি পুজোর লাইসেন্স পেয়েও যায়, তারপরেও যে কাদার মধ্যে কী করে কমপ্লিট হবে সেটাই এখন ভাবার বিষয়।
চাষিরা তো দেখুন, এই যে বিশ্বের সব থেকে বড় দুর্গা হচ্ছে উইদাউট স্পন্সর, মানে কোনো স্পন্সর এখনও আমরা বা আমাদের কর্তৃপক্ষ পাইনি। অতএব টোটাল যে খরচটা করছে টোটাল গ্রামবাসী, অতএব গ্রামবাসীর তো সাধারণ ক্ষোভ থাকতেই পারে, কারণ এরাই যে প্রায় ছ মাস এই জমি ফেলে রেখেছে পুজো উপলক্ষে, সেখানে ফসল তৈরি মানে ফসল যদি হতো সেক্ষেত্রে একটা লাভ হতো, আবার এই যে মেলা হলে একটা ফসল মানে একটা ইনকামের জায়গা হতো, সে সে জায়গাটাও বন্ধ হয়েছে। অতএব গ্রামবাসী তো এখন মানে ভীষণ হারে ফুঁসছে।
প্রশাসন যেই চিন্তা ভাবনা করছে তার থেকে আমরা বেশি চিন্তা করে রেখেছি। আমাদের দুই সাইড দিয়ে রাস্তা আছে, যেদিক দিয়ে আসবে সেদিক দিয়ে লোক বেরোতে পারবে, কোনো অসুবিধা চিন্তা নেই, কিন্তু আমাদের পুজোটা হতে দিন।
সেই হিসাবে আমাদের কর্তৃপক্ষ হাইকোর্টে আগেই গিয়েছিল, গত সোমবার শুনানি ছিল, সেই সোমবার শুনানিটা পিছিয়ে বুধবার হয়েছিল। বুধবারে যে শুনানিটা হয়েছিল সেখানে ডিএমকে সরজমিনে তদন্ত করে রিপোর্ট করতে বলা হয়েছিল দুটোর মধ্যে, কিন্তু সেই রিপোর্টটা ওরা ডিএম সাহেব রাত দশটা নাগাদ পাঠিয়েছে। সেই হিসাবে আজ ছাব্বিশ তারিখ শুনানি ছিল, কিন্তু আজ কোনো কারণে হয়তো শুনানিটা হয়নি, আগামী সোমবার শুনানি হবে।
সোমবার যদি রায়টা না পান তাহলে কি মানে করবেন তারপর?
রায় না পাওয়া গেলে তাহলে কি মা যেভাবে, যেমন আমরা শুনেছি ইয়েকে আরে দুর্গাকে একান্ন খণ্ড করেছিল, সেই একান্ন খণ্ড নয়, প্রায় একশো দুই খণ্ড মা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে মার এই ছড়ানো ছিটানো রূপ দেখবে যদি সাধারণ দর্শক আসতে চায়। এছাড়া আর আমার কিছু বলার নেই।
পুজোর আগে কি আমরা এত বড় দুর্গা ঠাকুর কি দেখতে পারবো?
কোর্ট দিনের পর দিন তারিখ চেঞ্জ করছে, এখন কি জানি কি হবে, মানে বড় এখন সময়ের সংকট দেখা দেবে। যদিও কোর্ট অনুমতি দেয়, সোমবার যদি শুনানি হয়, সোমবার হলেও সোমবার দিন আমরা কাজ করতে পারবো না, অতএব দিন ক্রমশই কমে আসছে। তারপর যদি মঙ্গলবার থেকে শুরু করা হয় সেক্ষেত্রে আগে যেখানে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন শিল্পী কাজ করেছিলাম, সেখানে হয়তো একশো বা দেড়শো লোক বা শিল্পী আরও বাড়িয়ে কাজ করে আপ্রাণ চেষ্টা করা হবে যে কাজটা তোলার। এবং সাধারণ মানুষের যে ভাবাবেগ, এখন সবাই কোর্টের দিকে চেয়ে চেয়ে আছে, শুধু আপামর বাঙালি নয়, সমগ্র ভারতবাসী এখন এই বড় দুর্গার দিকে তাকিয়ে আছে যে সোমবার অবধি মাননীয় হাইকোর্ট কী রায় দেয়, তার জন্য আমরা অপেক্ষা করে থাকব।
তো প্রায় দুটো থেকে চারটে পর্যন্ত এখানে থাকলাম, থেকে নিটফল কি কোর্টের নেক্সট ডে রায়।
সময় অনুরোধ করছি বা বলছি যে বা ঊর্ধ্বতন যে যে বা যারা বসে আছেন তাদের কাছে সবসময় করজোড়ে বলছি যে আপনারা আমাদের পুজো করার অনুমতি দিন। বাঙালি আবেগ বা বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গা বা বাংলার শ্রেষ্ঠত্বের শিরোপা যদি বাংলা পায় বা আমাদের অভিযান সংঘ পায়, সেক্ষেত্রে তো পশ্চিমবাংলার কৃষ্টি কালচার যে পীঠস্থান সেটাও আবার প্রমাণিত হয়ে যাবে। অতএব সব জায়গায় যদি বাধা পায় তাহলে তো সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হয় বা একটু বেদনার জায়গা তৈরি হচ্ছে।
তো আগের দিনের মতনই যেরকম বলেছিল যে বিকালে রায় বেরোবে, আজকেও সেরকম বললো যে বিকালবেলা রায় বেরোবে। তো এইভাবে প্রতিদিন গ্রামবাসীদের ঘোরানো একটা মানে খুবই বাজেজনক ব্যাপার, কারণ গ্রামবাসীরা প্রতিদিনই আশা নিয়ে থাকছে যে কোর্টের থেকে রায় আসবে, তারা কাজটা চালু করবে, কিন্তু কাজটা তারা করতে পারছে না। তো যাই হোক, একটা খুবই খারাপ লাগার বিষয়, কারণ যে কোনো জায়গাকারই পুজো বন্ধ হওয়া মানে সেটা বাংলার কাছে, বাংলার হেরিটেজ যেহেতু, তো বাংলার কাছে একটা লজ্জাজনক ব্যাপার। আর সেই জায়গায় দাঁড়িয়ে এরা জাস্ট একটু বড় প্যান্ডেল করছে, এর থেকেও বড় প্যান্ডেল কিন্তু বাংলায় হচ্ছে। আজকে যদি ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক করে দিও। অনেকে জানে না, তাদের সাথে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, কারণ শেয়ার না করলে ভিডিওটা ছড়াবেই করে, তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব তোমাদের। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে নোটিং টিল then bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।